আসসালামু আলাইকুম। অনেকেই চট্টগ্রাম থেকে ওমানের মাস্কাট এয়ারপোর্টের ভাড়া জানতে চেয়েছেন। তো পূর্বেও কিন্তু আমি মার্চ মাসের ভাড়াগুলো দেখিয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমি মার্চ মাসের ভাড়াগুলো পুনরায় দেখাবো। তো আমি আপনাদের আপডেট ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে যদি আমরা বিমান bangladesh এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো এর সাথে কিন্তু আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান bangladesh এয়ারলাইন্সে মার্চের 6 তারিখ 7 তারিখ ফ্লাইট নেই, 6 তারিখে ফ্লাইট নেই, 7 তারিখে টিকিট নেই, 8 তারিখ আছে 47,701 টাকা। এরপর 9 তারিখ ফ্লাইট নেই, 10 তারিখ আছে 1,01,381 টাকা। এরপর 11 তারিখ আছে 47,701 টাকা, 12 তারিখেও সেম ভাড়া। এভাবে 13, 14, 15 একই ভাড়া দেখতে পাচ্ছি। এরপর 16, 17, 18 একই ভাড়া 47,701 টাকা। এরপর 19 তারিখ আছে 41,601 টাকা, 20 তারিখেও সেম ভাড়া, 21, 22 সেম ভাড়া 41,601 টাকা। এরপর 23, 24 যে ভাড়া আছে তা হলো 37,331 টাকা। এরপর 25 তারিখ আছে 41,601 টাকা, 26 তারিখ আছে 37,331 টাকা। এরপর 27 থেকে 29 তারিখ পর্যন্ত একই ভাড়া 37,331 টাকা। এরপর 30 তারিখে টিকিট নেই, 31 তারিখ আছে 37,331 টাকা। তো এটা ছিল বিমান bangladesh এয়ারলাইন্সের ভাড়া চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 9টা 25 মিনিটে chittagong airport থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 20 মিনিট। তো বিমান bangladesh এয়ারলাইন্সে আপনারা 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, আর ইকোনমিতে 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং বিজনেস ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান bangladesh এয়ারলাইন্সের ভাড়া চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টের। তো আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়াগুলো দেখে নেই, আপনারা দেখতে পাচ্ছেন সালাম এয়ারে 6 তারিখে যে ভাড়া আছে তা হলো 38,496 টাকা। 7 তারিখ 8 তারিখে টিকিট নেই, 9 তারিখ আছে 32,831 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি আপনাদের শর্টকাটে ভাড়াগুলো দেখিয়ে দিচ্ছি মার্চ মাসের। আপনারা দেখতে পাচ্ছেন 10 তারিখ আছে 32,831 টাকা, 11 তারিখেও সেম ভাড়া। এবার 12, 13, 14, 15, 16 একই ভাড়া 32,831 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 17 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত একই ভাড়া 32,831 টাকা। আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি চট্টগ্রাম থেকে ওমানের মাস্কাট এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাচ্ছি ওয়ান ওয়ে। আপনারা দেখতে পাচ্ছেন 24 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত একই ভাড়া 32,831 টাকা। আমরা যদি 31 তারিখের ভাড়া দেখি, তো 31 তারিখেও সেম ভাড়া 32,831 টাকা। তো এটা ছিল মার্চ মাসের ভাড়া সালাম এয়ারে চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টে। তো আমরা যদি সালাম এয়ারের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 8টা 45 মিনিটে chittagong airport থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 40 মিনিট।
আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও সেম। এরপর ভ্যালু ক্লাসে 20 কেজির চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সালাম এয়ারের ভাড়া। আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, ইউএস বাংলাতে 6 তারিখে যে ভাড়া আছে তা হলো 53,855 টাকা, 7 তারিখ আছে 53,805 টাকা, এরপর 8 তারিখ আছে 53,855 টাকা, 9 তারিখ আছে 47,704 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 10 তারিখ আছে 47,754 টাকা, এরপর 11 তারিখও সেম ভাড়া, 12 তারিখ আছে 47,704 টাকা, 13 তারিখ আছে 47,754 টাকা, 14 তারিখ আছে 47,704 টাকা, এরপর 15 তারিখ আছে 47,754 টাকা, 16 তারিখ আছে 47,704 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, 17 তারিখ আছে 41,654 টাকা, 18 তারিখ আছে 37,383 টাকা, এরপর 19 তারিখ আছে 41,604 টাকা, 20 তারিখ আছে 41,654 টাকা, 21 তারিখ আছে 41,604 টাকা, এরপর 22 তারিখ আছে 41,654 টাকা, 23 তারিখ আছে 41,604 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 24 তারিখ আছে 37,383 টাকা, 25 তারিখেও সেম ভাড়া, এরপর 26 তারিখ আছে 37,333 টাকা, 27 তারিখ আছে 37,383 টাকা, 28 তারিখ আছে 37,333 টাকা, 29 তারিখ আছে 37,383 টাকা, 30 তারিখ আছে 37,333 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখের ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 31 তারিখ আছে 53,855 টাকা। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুরে 1টা 35 মিনিটে একটা ফ্লাইট আছে, এটা ঢাকাতে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে 13 ঘন্টা 25 মিনিট। তো এরপর আমরা দেখতে পাচ্ছি বিকাল 4টা 10 মিনিট আর একটা ফ্লাইট আছে, এটাও ঢাকাতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 10 ঘন্টা 50 মিনিট। এরপর আমরা বিকাল 5টা 45-এ আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও ঢাকাতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 9 ঘন্টা 15 মিনিট। এরপর সন্ধ্যা 7টা 5 মিনিটে আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও ঢাকাতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 7 ঘন্টা 55 মিনিট। তো আমরা যদি ইউএস বাংলার ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ড লাগেজ 7 কেজির নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজগুলো দেখে নিই, তো আপনারা দেখতে পাচ্ছেন চেক ইন লাগেজ বিজনেস ক্লাসে 40 কেজি নিতে পারবেন, ইকোনমিতে 20 কেজি নিতে পারবেন। আর এক্সট্রা ব্যাগেজ চার্জ হলো প্রতি কেজিতে $15। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টের। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।